হাইকোর্টে এবার স্বস্তি চাকরিহারাদের, কোনো কড়া পদক্ষেপ গ্রহণ করতে পারবে না পুলিশ, এমনটাই নির্দেশ দিয়েছে Kolkata হাইকোর্ট। কোনো কড়া পদক্ষেপ গ্রহণ করতে পারবে না পুলিশ, এমনটাই নির্দেশ দিয়েছে Kolkata হাইকোর্ট। আপনারা জানেন যে বিকাশ ভবনের সামনে যে চাকরিহারারা বিক্ষোভ দেখাচ্ছিল সেই নিয়ে Kolkata হাইকোর্টের রায়। ইতিমধ্যে চাকরিহারাদের আন্দোলন নিয়ে Kolkata হাইকোর্ট নির্দেশ দিয়েছে, তদন্ত চলবে এমনটাই জানিয়েছে Kolkata হাইকোর্ট। তদন্ত চলবে এমন জানিয়েছে Kolkata হাইকোর্ট। আন্দোলনকারীদের বিরুদ্ধে কোনো রকম কড়া পদক্ষেপ নয়, কড়া পদক্ষেপ গ্রহণ করতে পারবে না পুলিশ। আজ 17 দিনে পড়ল বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষকরা, তারা লাগাতার আন্দোলন জারি রেখেছে। সরাসরি রয়েছে প্রিয়াঙ্কা আইচ ভৌমিক আমাদের প্রতিনিধি, প্রিয়াঙ্কার সাথে কথা বলবো। প্রিয়াঙ্কা, Kolkata হাইকোর্ট রীতিমতো নির্দেশ দিয়ে দিয়েছে যে কড়া পদক্ষেপ গ্রহণ করতে পারবে না পুলিশ চাকরিহারা আন্দোলনকারীদের ওপর, আর কি জানা যাচ্ছে বিস্তারিত বলো।
কত তাড়াতাড়ি আমাদের স্কুলে
দেখো, বিকাশ ভবনের সামনে কিন্তু দীর্ঘদিন ধরে এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছিলেন এবং আজকে আদালতে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি নির্দেশ দিয়েছেন যে এই রাস্তার উপর তারা আন্দোলন চালাতে পারবেন না, বরং তাদেরকে সরে যাওয়ার কথা বলা হয়েছে সেন্ট্রাল পার্কের সামনে এবং একসঙ্গে 400 জন করে নয়, একসঙ্গে 200 জন করে এবং রোটেশন ওয়াইজ অর্থাৎ 12 ঘন্টা 12 ঘন্টা করে 200 জন 200 জন করে তারা অবস্থানে এবং সেক্ষেত্রে তাদের জন্য শেডের ব্যবস্থা, জলের ব্যবস্থা এবং বাথরুমের ব্যবস্থা করে দেবে রাজ্য সরকার, এমনটা কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের তরফ থেকে।
সমব্যথী, সেটা তো আমরা নেতাজি ইন্ডোরে দেখলাম। মুখ্যমন্ত্রী বললেন যে আমাদের প্রতি মানবিক, তিনি থাকতে একজনও যোগ্য চাকরি যাবে না, সেই কমিটমেন্টটা উনি দেখান। সবার চাকরি ফেরত দিক আগে, সেইটা ফিরিয়ে আনার ব্যবস্থা করুন।
তবে এই মুহূর্তে আমি রয়েছি বিকাশ ভবনের ঠিক সামনে এবং এখনো পর্যন্ত কিন্তু যারা আন্দোলন করছিলেন, যারা অবস্থান করছিলেন, তারা কিন্তু এখনো পর্যন্ত এখানেই রয়েছেন এবং তাদের সাথে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব।
আমরা তো চাইছি, আমরা সরকার যে ভুল, সরকারের ভুলের কারণে আমাদের চাকরিটা গেছে, সরকার সেটা সংশোধন করে সুপ্রিম কোর্টের যথার্থ তথ্য দিয়ে রিভিউয়ের মধ্য দিয়ে আমাদের ফিরিয়ে আনার ব্যবস্থা করুক।
আপনারা এখনো এখানেই অবস্থান করছেন, হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে যে সরে যাওয়ার জন্য, সেন্ট্রাল পার্কের সামনে সরে যাওয়ার কথা বলা হয়েছে, আপনারা কি সরে যাচ্ছেন?
এটাই সব সরকারের একমাত্র দায়িত্ব এবং কাজ। সেই কাজটা সরকার করুক। আর আমরা যতদিন না এই দাবি আমাদের পূরণ হচ্ছে, আমাদের চাকরি ফিরে আসছে, আমাদের আন্দোলন চলবে এবং যথোপযুক্তভাবেই চলবে।
না, এই মুহূর্তে আমরা সিদ্ধান্ত নিইনি এখান থেকে উঠে যাওয়ার, কেননা হাইকোর্ট লিখিত নির্দেশ যতক্ষণ না আমরা পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা সিদ্ধান্ত নেব না।
স্থান পরিবর্তনের বিষয়টা সেটা আমরা লিখিত অর্ডার পেলে অবশ্যই দেখব, কিন্তু ওই কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি সমব্যথী হচ্ছেন এইটা আমাদের কাছে কোনো ম্যাটার নয়, সেটা সরকারের সঙ্গে
কারণ লিখিত নির্দেশ পেলে আমরা সেটা নিয়ে যদি হাইকোর্টের নির্দেশ থাকে এখান থেকে উঠে যাওয়ার, তাহলে সেটাকে সম্মান জানিয়ে নিশ্চয়ই উঠে যাব। তবে আমাদের আন্দোলনের যে তীব্রতা সেটা আরও ঝাঁঝালো হবে, কারণ জায়গা চেঞ্জ হলে আমাদের দাবিগুলো চেঞ্জ হচ্ছে না। আমরা দেখেছি 3 তারিখ 3 এপ্রিল আমাদের চাকরি চলে যাওয়ার পর 7 এপ্রিল নেতাজি ইন্ডোরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে কিছু আশ্বাস দিয়েছিলেন এবং সেই আশ্বাসের পরে 11 তারিখ শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠকে সেখানে তাদের যে দাবি, আমাদের যে দাবি, তারা যেগুলো প্রতিশ্রুতি দিয়েছিলেন, পরবর্তী ক্ষেত্রে দেখলাম যে সেই প্রতিশ্রুতি একে একে ভঙ্গ করছে। উল্টে আমাদের সঙ্গে মানে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের সঙ্গে দূরত্ব বজায় রেখে যারা অযোগ্য তাদের সঙ্গে মিটিং করছে 2.5 ঘন্টা 3 ঘন্টা করে, এবং আমাদের দাবিগুলো যেগুলো ছিল, যেগুলো ওরা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আইনি যে পদক্ষেপ আমাদের সামনে আছে রিভিউ পিটিশনের ক্ষেত্রে যত রকমের সুযোগ সুবিধা এবং যতটা পথ খোলা আছে সংকীর্ণ, আমরা জানি যে রিভিউ পিটিশন একটা সংকীর্ণ গলি, সেই সংকীর্ণ গলির ক্ষেত্রে যতটা মানে তথ্য সরবরাহ, সঠিক তথ্য দিয়ে আমাদেরকে বাঁচানোর চেষ্টা করবেন। এবং আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে ওনার অনেকগুলো প্ল্যান আছে যাতে করে আমাদের যোগ্য যারা শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি যাবে না। এবং শিক্ষামন্ত্রী 11 তারিখ বৈঠকে একটা কথা উল্লেখ করেছিলেন যে যেহেতু পরীক্ষা সিস্টেমের সঙ্গে আমাদের কোনো গলদ নেই, পরীক্ষা ব্যবস্থার উপর কোনো প্রশ্ন চিহ্ন নেই, তাহলে আমাদের যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদেরকে পুনরায় পরীক্ষার ব্যবস্থা দরকার হবে না। তো সেক্ষেত্রে আমরা এখন দেখছি সেই ষড়যন্ত্রও কিন্তু চলছে পরীক্ষা নেওয়ার একটা ব্যাপার। তা আমরা সেই ক্লারিফিকেশনের জন্য 7 তারিখ থেকে এখানে বসে আছি। আমরা দাবি জানিয়েছিলাম যে আপনাদের স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার করুন এবং সেক্ষেত্রে আপনাদের যে আমাদেরকে বাঁচানোর জন্য যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেক্ষেত্রে আপনারা কি কি পদক্ষেপ গ্রহণ করছেন, তার সঠিক দিশা কি কি সেটা আমাদেরকে জানানো হোক।
রাজ্যের তরফ থেকে আইনজীবী তিনি বলছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি অভিযোগ করছেন যে আপনাদের এই অবস্থানের জন্য কিন্তু অনেক অসুবিধা হচ্ছে, সরকারি কাজকর্ম বন্ধ হয়ে গেছে, কার্যত 50টারও বেশি সরকারি দপ্তর কাজ করতে পারছে না।
হ্যাঁ, এইটা সর্বৈব মিথ্যে কথা। কারণটা হলো আমরা 7 তারিখ থেকে বসে আছি। আমাদের দেখুন এইখানে রাস্তা কিন্তু পুরোটা বন্ধ নেই, যে রীতিমতো গাড়ি চলাচল করছে। অফিসের সামনে আমরা ধর্ণা অবস্থান বিক্ষোভ করিনি, একমাত্র 15 তারিখে, যেটা যেহেতু বহিঃপ্রকাশ, ক্ষোভের বহিঃপ্রকাশ বলতে পারি, কারণ শিক্ষামন্ত্রী বা রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো রকমের যখন আমরা আশ্বাস পাচ্ছি না বা যোগাযোগের কোনো চেষ্টা আমরা করেও যোগাযোগ করতে পারিনি, তার বহিঃপ্রকাশ স্বরূপ আমাদের 15 তারিখের অঘটনটা ঘটেছে। কিন্তু তার বাদে আজকে 18 দিন হলো, সেই 18 দিনে আমরা শান্তিপূর্ণভাবে একটা জায়গায় নিজেদের দাবি নিয়ে পড়ে আছি। সেক্ষেত্রে কোনো অফিস কাছারি দপ্তরের কোনো মানুষকে আমরা বিঘ্ন ঘটাইনি, রাস্তার বা সাধারণ জনগণের জীবনযাপন, সাধারণ জীবনযাপনে কোনো মানে ব্যাঘাত ঘটানোর চেষ্টা আমরা করিনি বা ঘটেওনি। এটা সর্বৈবভাবে মিথ্যে কথা এবং সেটা আপনারা দেখতেও পাবেন যদি দেখেন যে আমরা শান্তিপূর্ণভাবে একটা জায়গায় নির্দিষ্টভাবে দাবি নিয়ে আমরা বসে আছি এবং বারবার চেষ্টা করেছি মিডিয়ার মাধ্যমে মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর কাছে পৌঁছানোর, ইমেল করেছি, তার আমরা প্রত্যুত্তর পাইনি। সেই সমস্ত বিষয়গুলোই হচ্ছে আমাদের দাবি। কারণ এখানে আমরা গুন্ডাগিরি বা মানুষের ক্ষতি করতে আসিনি, আমরা এসেছি আমাদের জীবন জীবিকা, যেটা আমাদের চাকরি, হকের চাকরি আমরা ন্যায়ভাবে পেয়েছিলাম, যেখানে আমাদের কোনো রকমের অন্যায় ছিল না, আমরা কোনো রকমের দুর্নীতির সঙ্গে যুক্ত না হয়ে আমাদের চাকরি চলে গেছে। সেইটা বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর আশ্বাসের জন্য তার কাছে আমরা গিয়েছিলাম যে আপনারা ফার্দার কি প্রসেসিং করছেন।
আপনারা কি আবার যাওয়ার চেষ্টা করবেন বা যোগাযোগ করার চেষ্টা করবেন?
অবশ্যই, কারণ আইনি প্রসেস চলতে গেলে আমরা জানি আলোচনা, মানে আন্দোলন যেমন চলবে, পাশাপাশি আলোচনাটাও হচ্ছে জরুরি। সেই জন্য শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা আলোচনায় বসতে রাজি আছি, আমাদের যে দাবি দেওয়াগুলো ওনার কাছে পৌঁছাতে রাজি আছি। এবার ওনাদের তরফ থেকে যদি সেই রকমভাবে অসহযোগিতা আবার দেখতে পাই, তাহলে সেক্ষেত্রে শুধু বসে অবস্থান বিক্ষোভ নয়, হয়তো এর থেকে বৃহত্তর আন্দোলনে আমাদেরকে যেতে হতে পারে।
আজকে আদালত পর্যবেক্ষণ করেছে এবং নির্দেশ দিয়েছে যে আপনাদের যাদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে তাদের বিরুদ্ধে কোনো রকম কড়া পদক্ষেপ নেওয়া যাবে না।
এইটা তো হওয়াই উচিত ছিল। কারণটা হলো যে আমাদের অবস্থান বিক্ষোভ শান্তিপূর্ণ ছিল, সেখানে 15 তারিখে যেভাবে লাঠিচার্জ করা হয়েছে, যেভাবে আমাদের শিক্ষক শিক্ষিকাদের মাথা ফাটানো হয়েছে, চোখ নষ্ট করে দেওয়া হয়েছে, পা ভেঙে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে এই হুলিগানিজমের যে অপব্যাখ্যা আমাদেরকে দেওয়া হচ্ছে, সেটা কিন্তু পুলিশ করেছে সেই দিন। তো সেই জায়গা থেকে উল্টে আমাদের আন্দোলনটাকে ভেঙে দেওয়ার জন্য বিভিন্ন রকমের আইনিভাবে নোটিশ জারি হয়েছে, পর্ষদ থেকে নোটিশ দিয়ে হুমকি দেওয়ার চেষ্টা করা হয়েছে। এটা একরকমের আমরা মনে করছি আমাদের মানে আন্দোলনটাকে ভেঙে দেওয়ার জন্য ভয় দেখানোর একটা চেষ্টা হয়েছিল। তো সেইটা যে অনৈতিক কাজ, সেটা আজকে কোর্টের নির্দেশে মোটামুটিভাবে প্রমাণিত।
আপনারা বলছেন পুলিশ হুলিগানিজম করেছে, কিন্তু গতকাল দেখা গিয়েছিল যখন কোর্টে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সওয়াল করছিলেন, তিনি বলছিলেন এই সব চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের, তিনি বলছিলেন রীতিমতো গুন্ডা হুলিগানিজম, এই কথাগুলো কিন্তু তিনি বলছিলেন।
দেখুন, যখন কোনো একটা রাষ্ট্র তার অফিসিয়াল মানে যে সেনা, যেটা আমরা পুলিশ আমাদের রক্ষা করার দায়িত্ব, সেইখান থেকে ভুল হয়েছে।
একেবারেই প্রিয়াঙ্কা, তুমি সরাসরি রয়েছো বিকাশ ভবন থেকে, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো।
যখন শিক্ষক শিক্ষিকাদেরকে
আপনারা জানেন যে Kolkata হাইকোর্টে মামলা চলছিল, বিকাশ ভবনের সামনে যারা চাকরিহারা আন্দোলনকারী তারা বসে রয়েছে। আজ 18 দিন পড়ল, হাইকোর্ট থেকে নির্দেশ যে কোনো রকম কড়া পদক্ষেপ গ্রহণ করতে পারবে না পুলিশ। ধন্যবাদ প্রিয়াঙ্কা।